নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা দোকান থেকে কুরকুরে কিনে খেতেই পারি, মানে খাই আর কি। এটা বাচ্চা থেকে বড় সবারই খুবই প্রিয়। এটা যদি আমরা দোকান থেকে না কিনে বাড়িতেই তৈরি করতে পারি তাহলে এটা খুবই হেলদি হবে আর খুব খেতেও মুখরোচক হবে। দেখতে থাকো কিভাবে আমি এগুলো তৈরি করছি। তাই দোকান থেকে না কিনে বাড়িতেই খুবই সহজভাবে এই স্বাস্থ্যকর কুরকুরেগুলো তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করতে আম লাগবে, এর জন্য আমি আমের খোসা ছাড়িয়ে কেটে নেব। এখানে একটা আম কেটে নিয়েছি, আর এই আমটাকে আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ঢাকাটা তুলে নিয়েছি আর আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাও সেদ্ধ করতে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি এখানে 1 কাপ আতপ চাল নিয়েছি। এবার এটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। চালটা একটু ধুয়ে নিয়েছি আর নরমও হয়ে গেছে। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই সেদ্ধ করা আমটাও দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। লঙ্কা দুটো দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে আসছি। এই পেস্টটাকে একটা বাটিতে ঢালার পরে একটু নুন দিয়ে নিয়েছি আর দিচ্ছি একটু কালো জিরে। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পেস্টটা দেখো একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। এটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, এর সাথে মিশিয়ে নেব। এটাকে কন্টিনিউ নাড়তে হবে, মোটামুটি একদম পাতলাও না আবার একদম ঘনও না। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার কড়াইটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। এরকম প্লেটের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এরকম একটা সুজির প্যাকেট ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা সাইড এভাবে কেটে নিয়েছি, এর মধ্যে এই পেস্টটাকে ঢুকিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে করে নিয়েছি। এটা আমি দুধের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, একটা দিকে একটু ফুটো করে নিয়েছি, নিয়ে এভাবে করে নিচ্ছি। এই সাইডটা একটু হাত দিয়ে কেটে নিচ্ছি। এবার এই প্লেটটা ধরে আমি রোদ্রে দিয়ে আসছি। এগুলো ইচ্ছা মতো শেপে আমি তৈরি করে নিয়েছি। এগুলো সব শুকিয়ে গেছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি ঝুড়ি ভাজাগুলোকে আগে দিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি।
প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে ফ্লেমটাকে কমিয়ে তারপরে এটা দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার আগে আমি গ্যাসের ওভেনটাকে একটু বাড়িয়ে দেবো, মানে ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, তাহলে এর মধ্যে যে অতিরিক্ত তেলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই কুরকুরেগুলোকে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো এগুলো খেতেই দারুণ টেস্টি হয়েছে। যাই হোক, তবুও আমি এর মধ্যে কয়েকটা উপকরণ মেশাবো আরও টেস্টি করার জন্য। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো, এর মধ্যে দিলাম একটু বিট নুন, এর মধ্যে একটু দিয়েছি গোলমরিচ পাউডার আর চাট মশলা। এবার এর সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি আর লঙ্কার গুঁড়ো দেবো না।